ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে দুইটা ম্যাচ নিয়ে আসছি, হ্যাকার মেরে কীভাবে আমি গ্র্যান্ড মাস্টার ডান করলাম। 102 স্টারে আমি গ্র্যান্ড মাস্টার ডান করেছি। তো এখানে আমি 97 স্টারে। প্রথম ম্যাচে কীরকম হ্যাকার পড়ে, দ্বিতীয় ম্যাচে কীরকম হ্যাকার পড়ে দেখতে থাকুন ফুল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। চলেন শুরু করা যাক ভিডিওটা। তো এখানে কিন্তু আমার দুইটা টিমমেটকে হ্যাকারের অম দিয়ে এখানে ডাউনলোড করে দেয়। তো এখানে আমি একটা টিমমেটকে ডাউনলোড করে দিই হ্যাকারের, তো পিছনে আরেকটা টিমমেট ডিমিতে জ্বালিয়ে রিভাইভ দিচ্ছিলো। তো আমি এখানে তিনটা টিমমেটকে মেরে দিয়ে লাস্ট হ্যাকার থাকে। তো হ্যাকারটাকে আমাকে সামনেই আসছিল, কিন্তু আমি পিছনে চলে আসি কারণ আমাকে অম দিয়ে 150 মেরে দিয়েছিল। তো আমি এখানে মেডি পেঁচাচ্ছিলাম, মেডি পেঁচানোর পরে শেষ হয়ে গেলে আমি এখানে আমার কিলটাও কনফার্ম হয়ে যায়। তো এখানে সামনে কিন্তু হ্যাকার ছিল, সে হ্যাকারটা আমার উপর রাশ করে দিচ্ছিল, কিন্তু আমি এখানে আবারও বসেছিলাম। আমার সবগুলো টিমমেটকে মেরে দিয়েছে হ্যাকার, এখানে আমি একাই ছিলাম। তো এখানে হ্যাকারটাকে দিকে দেখি আমি মারতে পারি কিনা। এখানে তো হ্যাকারটাকে মারার জন্য আমি এখানে গুলালের পিছনে দাঁড়িয়েছিলাম, তো ওয়েট করতেছিলাম। আমি এখানে অম দিয়ে একটা টোকা দিয়ে হ্যাকারকে বলি এদিকে আসতে, কিন্তু হ্যাকার আমাকে 150 মেরে দিয়েছে। আমি গুলাল মেরে দিয়েছি, গুলাল মেরে দেওয়ার পরে এখানে কিন্তু হেডশট খেয়ে পড়ে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো এখানে কিন্তু প্রথম রাউন্ডে প্রথমে এটা শুরু হয়ে যায়, খেলাটা শুরু হয়ে যায়। তো এখানে আমরা একটা সামনে এনিমি ছিলাম, তো আমার টিমমেটটাকে দুটোকে নক করে দেয়। এখানে সামনে প্লেয়ারটাকে আমি ফুল ড্যামেজ দিই। এখানে হ্যাকারটা ছিল, হ্যাকারটাকে আমি হেডশট মেরে এখানে নক করে রাখি। নক করে রাখার পর ফিনিশ নিয়ে নিই। ফিনিশ নেওয়ার পরে এখানে দেন ডাইন সাইড দিয়ে একটা এনিমি আমার উপর রাশ করতেছিল। তো এনিমিটাকে আমি একটু ড্যামেজ দিই, হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে আমি এখানে সামনে চলে যাই। সামনে আর একটা টিমমেটটাও মেডি করছিল, কিন্তু আমি এটাকে হেডশট মেরে এখানে সোনিয়া বানিয়ে দিই। সোনিয়া বানিয়ে দেওয়ার পরে আমার মেরে দেয়। তো সোনিয়া বানিয়ে দিয়ে মেরে দেওয়ার পরে আমরা এখানে প্রথম রাউন্ড হেরে যাই। প্রথম রাউন্ড হেরে যাওয়ার পর দ্বিতীয় রাউন্ডে একটা এনিমি রাশ করতেছিল সোজা, তাকে আমি হেডশট মেরে এখানে নক করে দিই। গ্লোয়ালটা ফাটিয়ে ফিনিশ নেওয়ার চেষ্টা করি, কিন্তু পিছন থেকে আরেকটা এনিমি চলে আসে। তো সেই এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিই। ফুল ড্যামেজ দেওয়ার পরে এখানে আমি একটা সামনে গ্লোয়াল মারি, তারপরে গাড়ির কভারে গিয়ে গাড়ির কভারে এখানে যেয়ে দাম করে হেডশট মেরে দিই। হেডশট মেরে দিয়ে এখানে ফিনিশ নিয়ে নিই। ফিনিশ নেওয়ার পরে আমি আমার টিমমেট নক ছিল, তো টিমমেটটাকে রিভাইভ করতে যাই, এখানে আমরা জিতে যাই। তাই এখানে আমার মেরে দেয়, একটা টিমমেট মেরে দেয়। তো মেরে দেওয়ার পর আরেকটা টিমমেটকে নক করে দেয়। তো এখানে সামনে একটা হ্যাকারের টিমমেট ছিল, সেটাকে আমি নক করে দিই। নক করে দেওয়ার পরে আরেকটা টিমমেট রাশ করতেছিল, সেই হ্যাকারের টিমমেট। তো এখানে পিছনে কিন্তু আরেকটা ডিমিত্রি জ্বালিয়ে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেয়, তারপরে কিন্তু আমার কিল একটা চুরি হয়ে যায়। তো চুরি হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা ফিনিশ দিয়ে দিই। ফিনিশ দিয়ে দেওয়ার পরে এখানে আরেক হ্যাকারই ছিল লাস্ট। তো আমি এখানে পিছনে এসে মেডি মারতে মারতে থাকি, মেডি মারতে দেখি লাস্ট হ্যাকার আসে। তো আমার টিমমেটটাকে কিন্তু মেরে দেয় হ্যাকার। হ্যাকার মেরে দেওয়ার পরে এখানে আমার টিম, তো এখানে সামনে কিন্তু হ্যাকার ছিল, আমাকে 150 মেরে দিয়েছে। 150 মেরে দেওয়ার পরে কিন্তু এখানে আমাকে হেডশট মেরে দেয়। হেডশট মেরে দেওয়ার পরে এখানে 2-2 হয়ে যায়। তো লাস্ট এখানে দুইটা টিমমেট থাকে, আমি একটাকে MP40 দিয়ে হেডশট মেরে দিই। হেডশট মেরে দেওয়ার পরে এখানে আমি মেডি করতে থাকি। মেডি করে এখানে আর লাস্ট একটা টিমমেট থাকে। তো এখানে ওপেনে আসার সাথে সাথে আমি এখানে ট্র্যাক করি, কিন্তু টিমমেটের কিল চুরি করে নেয়। তারপর এখানে আমার একটা টিমমেট নক হয়ে যায়। তো এখানে কিন্তু হ্যাকারই বেঁচে ছিল একাই একাই হ্যাকার। আমার সব টিমমেট এখানে হ্যাকারকে টিমমেটকে মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে এখানে বুইয়া হয়ে যায়। তো বুইয়া হওয়ার সাথে সাথে এখানে আমাদের কিন্তু 97 স্টার হয়ে যায়। তো 97 স্টার হওয়ার পরে এখানে আমাদের পরের ম্যাচ, এই ম্যাচ জিতলে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টারে চলে যাবো। তো এখানে প্রথম রাউন্ডে আমি একটা নক করি, সেটাকে ফিনিশ নিয়ে নেই। ফিনিশ নেওয়ার পরে এখানে আমি একটা মেয়েকে ড্যামেজ দিই। মেয়ে ড্যামেজ দেওয়ার পরে এখানে সোনিয়া ডিমিত্রির জন্য এখানে কিন্তু উঠে যাচ্ছিলো। তো আমি এখানে ফিনিশ নেওয়ার চেষ্টা করি, আমার সবগুলো টিমমেট কিন্তু মরে গেছে। তবে আমি এখানে একাই আছি। তো ফিনিশ নেওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে ওর টিমমেটটা দাঁড়িয়ে যায়, আমাকে হেডশট মেরে দেয়। হেডশট মেরে দেওয়ার পরে আমরা এখানে প্রথম রাউন্ড হেরে যাই। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমার টিমমেট সবগুলো ড্যামেজ দেয়। ড্যামেজ দেওয়ার পরে এখানে আমি ড্যামেজ দিয়ে একটা কিল নিয়ে নিই। কিল নেওয়ার পরে পরের
তো আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই। পরবর্তী রাউন্ডে কিন্তু এখানে
টিমমেট রাশ করে দেয়। তো আমি এখানে গ্লুটা ফাটিয়ে এখানে একটা হেডশট ট্রাই করি, হেডশট মেরে এখানে একটা নক করেও দিই। নক করে দেওয়ার পরে এখানে আমার টিমমেট কিন্তু পিছনে একটা নক পড়ে আছে। তো আমি সেটাকে নক রিভাইভ করতে যাই, তাপসে লাগিয়ে রিভাইভ করতে গিয়ে দেখে এখানে সামনে গ্লুয়াল মারি। গ্লুয়াল মারার পরে এখানে দেখি এনিমি আসে নাকি। তো এখানে এনিমি কিন্তু আমাকে হেডশট মেরে দেয়, তাকে আমি বডি মেরে নক করে দিই। নক করে দেওয়ার পরে কিন্তু এখানে আরেকটা টিমমেট ছিল এনিমি, তো এখানে এসে সেটাকে ফুল ড্যামেজ দেয়, কিন্তু আমাকে নক করে দেয়। নক করে দেওয়ার পরে এখান থেকে রিভাইভ দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার টিমমেট এসে এখানে এক গুলি মেরেই ফিনিশ করে দেয়। ফিনিশ দেওয়ার পরে এখানে আমরা কিন্তু 2-1 জিতে যাই। তো 2-1 জিতে দেওয়ার পরে কিন্তু সামনে কিন্তু এনিমি ছিল। তো এখানে আমি একে দিয়ে হেডশট মেরে দিই, 284 মেরে দেওয়ার পরে এখানে কিন্তু হ্যাকার আমার টিমমেটকে হেডশট মেরে নক করে দেয়। নক করে দেওয়ার পরে কিন্তু হ্যাকার এখানে ফিনিশ নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু গ্লোয়ালটা এখানে ফাটিয়ে দেয়। ফিনিশ নেওয়ার চক্করে আমরা দুইজনে কিন্তু হেডশটকে এখানে পড়ে যাই। হ্যাকার AWM দিয়ে হেডশট মারছিল সিঙ্গেল অম দিয়ে। তো আমরা আবারও এখানে রিভাইভ পেয়ে যাই। আমার টিমমেট আমাকে এখানে রিভাইভ দিয়ে দেয়, ওই টিমমেটটাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দিয়ে দেওয়ার পরে এখানে আমার মেডি করার চেষ্টা করি, কিন্তু এখানে হ্যাকারটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু আমার কিলটা চুরি হয়ে যায়। তো হ্যাকারটা কিল চুরি হওয়ার পরে এখানে জোন চলে আসতেছিল, সামনে আমি একটা গ্লু মেরে নিই, সামনে কিন্তু এনিমি ছিল, আমার টিমমেটটাকে নক করে দেয়। তো আমি এখানে সুপার মেডিটা মেরে নিই হালকা করে। সুপার মেডিটা মেরে নেওয়ার পরে আমি এখানে হেডশট মেরে এনিমিটাকে নক করে দিই। নক করে দেওয়ার পরে এখানে আমরা 3 হয়ে যায়। তো এখানে আমি এই সামনে একটা এনিমিকে দেখি, তো এখানে গ্লোয়াল মেরে নিই। গ্লোয়াল মেরে নেওয়ার পরে সামনে কিন্তু একটা এনিমিকে আমি ট্রাই করি যে এখানে হেডশট মারার, কিন্তু এখানে আমি ড্যামেজ দিতে পারি না। ড্যামেজ দেওয়ার না পেরে এখানে সামনে কিন্তু আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে। তো আমি সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনের দিকে যাওয়ার পথে কিন্তু আমি এখানে আমার আগে একটা টিমমেটকে যেতে বলি, তো সে টিমমেট কিন্তু এখানে যে ফাইট নিয়ে এসে শুরু করে দেয়। তো এখানে আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু কিলটা আমার চুরি হয়ে যায়। তো কিলটা চুরি হওয়ার পরে কিন্তু হ্যাকার আমাকে 150 মেরে দেয় এবং আমার টিমমেটকেও কিন্তু নক করে দেয়। তো আমি এখানে গুলাল মেরে টিমমেটটাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি, রিভাইভ দিয়ে দিই। এখানে রিভাইভ দিয়ে দেওয়ার পরে আমার হিল হয়ে যায়। তো এখানে আমি হ্যাকারকে খুঁজতে থাকি, কিন্তু হ্যাকারকে আমি পাই না। আর একটা মেডি আমি মারতে চেষ্টা করি, কিন্তু আমার এদিকে আর একটা টিমমেট নক হয়ে যায়। তো নক হয়ে যাওয়ার পরে এখানে আমি আর একটা মেডি মেরে নিই। আর একটা মেডি মেরে নেওয়ার পরে এখানে আমি নিচে চলে যাই। নিচে যাওয়ার পরে এখানে আমি দেখতে থাকি হ্যাকার কোন সাইডে আছে। তো এখানে আমার টিমমেটও এখানে আমার সাথে থাকে। আমি তো টিমমেটকে বলি ওই সাইড দিয়ে রাশ দিতে, বাম সাইড দিয়ে। তো এনিমিটাকে দেখি কোথায় আছে। তো হ্যাকার কিন্তু আমার টিমমেটটাকে এক গুলি দিয়ে মেরে দিয়েছে, এখানে নক করে দিয়েছে। তো হ্যাকারটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এখানে আমি টিমমেটটাকে আরও ড্যামেজ দেওয়ার পরে এখান থেকে কিন্তু ফাইনালি আমি মেরেই দিই। মেরে দেওয়ার পরে এখানে কিন্তু আমার বুয়া হয়ে যায়। বুয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আমাকে ফাইনালি এখানে গ্র্যান্ড মাস্টার দেখাবে। তো 101 স্টার থেকে আমি 102 স্টার চলে যাই। তো 2 স্টার যাওয়ার পরে এখানে আমি কিন্তু লাস্ট হই, তেমন একটা কিল করতে পারি না। তো এখানে আমাকে কিন্তু ফাইনালি গ্র্যান্ড মাস্টার দেখানো দিয়ে দিয়েছে। তো আমি এখানে অনেক কষ্টর পরে রাত দিন 24 ঘন্টা অনেক মেহনতের পরে কিন্তু আমি ফাইনালি গ্র্যান্ড মাস্টার চলে আসছি।
তো আমি শুধু একটা কথাই বলতে চাই আপনাদের কাছে, সবার কাছে, তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং ফলো করবেন। আমার টিকটক থেকে দেখে থাকলেও সেম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক ভিডিওতে। Bye bye, take care, tata.